আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার কাছে মনে হচ্ছে যেন বাংলাদেশে আরেকটা বিপ্লবের জন্য অপেক্ষা করছে, বাংলাদেশ আরেকটি বিপ্লবের জন্য অপেক্ষা করছে। এটা ব্যক্তিগত ব্যক্তিগত অ্যানালাইসিস, স্টাডি, পরিবেশ পরিস্থিতি দেখে আমি বুঝতে পেরেছি, বুঝতে সক্ষম হয়েছি। বাংলাদেশের জন্য আরেকটি বিপ্লব খুবই প্রয়োজন এবং সেটা অপেক্ষা করছে। এই বাংলাদেশে আমার জন্ম, এই বাংলাদেশেই আমার বেড়ে ওঠা। আমার বয়স 40 পার হয়েছে, আর বয়সের অধিকাংশ সময় আমার বেড়ে ওঠা ঢাকার রাজধানীতে, রাজধানী ঢাকাতে। এবং রাজনীতি, পলিটিক্স যেটাই বলা হোক না কেন, সেটার সাথেও আমি সম্পৃক্ত। লেখালেখি সেটা তো করি, কিশোর বয়স থেকে লেখালেখি করি। তো পলিটিক্সের সাথে সম্পৃক্ত থাকার কারণে পলিটিক্স পর্যবেক্ষণ করে আসছি, বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট বা অনেকে বলে থাকে যে পালস বোঝা, সাইকোলজিক্যাল যে ব্যাপার, মনোবিজ্ঞান, যেটা মানুষের দৃষ্টিভঙ্গি, মানুষের কালচার, মানুষের যে চাহিদা, এটা আমি অনেকটা অভিজ্ঞতা অর্জন করেছি দেখে দেখে। শেখ হাসিনা যখন অবৈধভাবে প্রধানমন্ত্রী ছিল, তখনই আমি বুঝতাম, যখন আওয়ামী লীগের লোকজন অতি বাড়াবাড়ি করত, অট্ট হাসি দিত এবং তারা জামাত বিএনপির লোকদেরকে বোঝাবার চেষ্টা করত শেখ হাসিনা এই ক্ষমতায় থাকবে, এদেশে অন্য কোনো রাজনৈতিক দল থাকবে না। অনেকে এটা হিসাব করে নিয়েছিলেন যে আওয়ামী লীগই ক্ষমতা থাকবে, শেখ হাসিনা যতদিন জীবিত আছে ততদিন তিনি ক্ষমতায় থাকবেন। আমি ছোট মানুষ হিসেবে, একজন সাধারণ নাগরিক হিসেবে তাদেরকে বলার চেষ্টা করতাম যে একটা বিস্ফোরণ ঘটবে, শেখ হাসিনা পালাবে দিল্লিতে। অনেক কর্পোরেট অফিসে, অনেক বড় বড় সমাজ সোসাইটিতে, অনেক মজলিসে, অনেক জলসায়, বহু জায়গায় আমি কথাগুলো বলেছি। অনেকে আমাকে জিজ্ঞেস করতো কি হতে পারে সামনে, শেখ হাসিনার ক্ষমতায় অনেকে অতিষ্ঠ হয়ে গিয়েছিল, সামনে কি হতে পারে তানভীর ভাই বা তানভীর, যে যেভাবে বড় ছোট আমাকে জিজ্ঞেস করত। অর্থাৎ রাজনৈতিকভাবে আমি বাংলাদেশের পরিস্থিতি কিভাবে দেখছি, শেখ হাসিনা কি ক্ষমতা থেকে যাবে বা ক্ষমতাচ্যুত হবে, এ ধরনের একটা প্রশ্ন অনেকে করতেন। তা আমি তাদেরকে বারবার বলতাম যে একটা বিস্ফোরণ ঘটবে, সেটা হয়তো একটু দেরি হতে পারে, তবে বিস্ফোরণ ঘটবে, শেখ হাসিনা দিল্লিতে পালাবে। এই কথাটা আমি প্রায়ই জায়গায় বলতাম। অনেকে এটাতে যারা আওয়ামী লীগ থাকতো অট্ট হাসি দিত এবং আওয়ামী লীগ ছাড়া লোকেও এটা মেনে নিতে পারতো না, বলতো এটা সম্ভব না, শেখ হাসিনা যতদিন ক্ষমতায় আছে ততদিন ক্ষমতা থাকবে। তো আরেকটি বিপ্লব কেন? আমি সাধারণ পাবলিক হিসেবে, নাগরিক হিসেবে, ছোট মানুষ হিসেবে আমি বুঝতে পেরেছি বাংলাদেশের এই যে প্রথম কথা বলার সময় যে উদাহরণগুলো দিয়েছি, মানুষের সেন্টিমেন্ট, পালস, কালচার, স্বভাব, ক্যারেক্টার, কালচার বোঝার যে একটা ব্যাপার, এটা বুঝেছি আমি। বাংলাদেশে বড় হয়েছি, 40 বছর বয়স পের হয়েছে আমার, পার হয়েছে আমার বয়স। তো আমি অভিজ্ঞতা থেকে, এক্সপিরিয়েন্স থেকে বলছি যে বাংলাদেশের মানুষ, যখন আমি মনে করেছি যে একটা বিপ্লব ঘটবে, একটা রেভলিউশন ঘটবে, শেখ হাসিনা পালাবে, তখনই সুযোগ সন্ধানী যারা আছে, সুযোগবাদী যারা শেখ হাসিনার দোসর ছিল, সহযোগী ছিল, অ্যাসোসিয়েট ছিল, তারা সুবিধা লুটবে সেই সময়টায়। এবং সেটা 5 আগস্ট পরবর্তী আজকে প্রায় এক বছর হয়ে গেল, সেটা আমি দেখতে পাচ্ছি, একদম প্র্যাকটিক্যাল দেখতে পাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকারটা যে গঠন হয়েছে, এই সরকারের মধ্যেও ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেনের মতন মোস্ট ক্রিমিনাল, সাংঘাতিক একটা ক্রিমিনাল, যে 1/11-এর সময় শেখ হাসিনাকে নিয়ে নকশা করে ক্ষমতায় বসিয়েছিল, সে এখানে উপদেষ্টা পদে আছে। এবং এখানে যারা উপদেষ্টা পদে আছেন এবং ডজন ডজন লোক নিয়োগ দিয়েছেন ইউনূস সরকার, যার বড় শেখ হাসিনার সুবিধাভোগী, উপদেষ্টাদের বড় অংশই সুবিধাভোগী শেখ হাসিনার। 1/11-এর কুশীলব, ওয়া, ডেইলি স্টার, প্রথম আলো, দিল্লির মিডিয়া, এগুলোর সাথে সম্পৃক্ত ছিল। তো এরা আজকে সুযোগ সুবিধা ভোগ করছে। এখন এই সরকার এসে 8 আগস্টকে জাতীয় ছুটি, সাধারণ ছুটি ঘোষণা করেছে, জাতীয় বিপ্লব ঘোষণা করতেছে। আমরা অলরেডি শুনলাম যে 8 আগস্ট, অথচ হওয়া উচিত ছিল 5 আগস্ট। উচিত ছিল কি? এটাই হওয়া দরকার, এটাই হওয়ার প্রয়োজন, এটা হওয়ার দাবি। 5 আগস্ট শেখ হাসিনা পালিয়ে গেছে, ওই দিন বিপ্লব হয়েছে, ওই দিন শেখ হাসিনা পালিয়ে গেছে, বাংলাদেশের মানুষ জীবন দিয়েছে, 2000, প্রায় 2000 লোক জীবন দিয়েছে। 5 আগস্ট শেখ হাসিনা পালিয়ে গেল। 5 আগস্ট হবে আমাদের জাতীয় বিপ্লব দিবস বা নতুন স্বাধীনতা দিবস, জাতীয় দিবস, যে কোনো একটা নাম সুন্দর হবে। তো সেখানে 8 আগস্টকে ঘোষণা করেছে যে 8 আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিয়েছে সেই দিনটাকে। তো এই বিপ্লবটাকে বিএনপিও এটাকে খেয়ে ফেলেছে, নষ্ট করে ফেলেছে। চুপ্পুর মতন লোককে রাষ্ট্রপতির চেয়ারে রেখেছে বিএনপি সংবিধানের দোহাই দিয়ে। এখন যে পরিবেশ পরিস্থিতি দেখতেছি, এখনই অনেকে এই বিপ্লবের বিরুদ্ধে কথা বলতেছে। জুলাই আগস্টে যারা বিপ্লব করেছে তাদের বিরুদ্ধে কথা বলতেছে, তাদের গায়ে হাত তুলতেছে। এবং বাংলাদেশের যে বিএনপি এবং ইন্ডিয়াপন্থী, প্রো ইন্ডিয়ান যারা আছে, যা শুরু করেছে বাংলাদেশে অলরেডি, তাতে আমরা যারা, আমাদের ভাইয়েরা যারা জীবন দিয়েছে এবং আমরা যারা বিপ্লবে সম্পৃক্ত ছিলাম সরাসরি রাজপথে, কলমে ছিলাম, রাজপথে ছিলাম। আমাদের কাছে কেন যেন মনে হচ্ছে যে এই বাংলাদেশে প্রো ইন্ডিয়ানরা, সে ভারতের যারা এজেন্ট আছে, যারা আওয়ামী দোসর আছে, যারা বিএনপি হয়ে গেছে এখন আওয়ামী লীগ, সকলে মিলে তারা আমাদের বিপ্লবটাকে নস্যাৎ করে দিতে চাচ্ছে। এজন্য আমাদের আর একটা বিপ্লবের প্রয়োজন দেখা দিয়েছে। বাংলাদেশের মানুষ যারা বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে সত্যিকার অর্থে বিশ্বাস করে, তারা আরেকটি বিপ্লব চাচ্ছে। এর মানে বাংলাদেশ আরেকটি বিপ্লবের অপেক্ষায় রয়েছে। আসসালামু আলাইকুম।